পুলিশি কঠোর নিরাপত্তায় SIR হিয়ারিং হলো বিচারাধীন এক বন্দির। ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়ালো গঙ্গারামপুর বিডিও অফিস চত্বরে। উল্লেখ্য, 2024 সালের অক্টোবর মাসে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার পুলিশ পূর্ব হালদারপাড়া বাদমোড় এলাকা জয়দেব সরকারের বাড়িতে অভিযান চালায়। পুলিশি তল্লাশিতে উদ্ধার হয় প্রায় 4950 বোতল নিষিদ্ধ কফ সিরাপ এবং প্রায় 13,500টি মাদক ইঞ্জেকশন ও একটি ডায়েরি। সেই সঙ্গে পুলিশ অসীম সরকার নামের এক যুবককে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর থেকে অসীম বিচারাধীন। শনিবার ছিল তার SIR শুনানি। শনিবার বেলা সাড়ে 11টা বাজতে অসীমকে নিয়ে আসা হয় গঙ্গারামপুর বিডিও অফিসে। বিচারাধীন বন্দির হিয়ারিং ঘিরে এদিন বিডিও অফিস চত্বরে ছিল কঠোর নিরাপত্তার ব্যবস্থা।
নোটিশ তো দিছে, 25 তারিখে ডেট ছিল।
আচ্ছা।
ফ্যান্সি দিল্লি।
আচ্ছা। কোথায় বাড়ি আপনাদের? আপনার ছেলে? কোথায় বাড়ি?
গঙ্গারামপুর, পূর্ব হলদারপাড়া।
তারপরে?
14 নম্বর ওয়ার্ড।
আচ্ছা। প্রায় কতদিন ধরে জেলে আছে আপনার ছেলে?
18 মাস তো হচ্ছেই মনে হয়, 17-18 মাস।
আচ্ছা, তারপরে কি করবে? মানে হিয়ারিং এর নোটিশ কবে আসলো?
হিয়ারিং এর নোটিশ আসছে আপনার 25 তারিখে ডেট ছিল, নোটিশটা দুদিন আগে পাইছি।
হ্যাঁ।
হিয়ারিং সব কাগজপাতি জমা দেওয়ার পরে বিএলআর সাহেব বলছে যে হবে না, মানে ওনাকে প্রেজেন্ট লাগবে।
তারপরে আপনি কি করলেন?
তখন আমি হয়তো পরামর্শ নিলাম পার্টির থেকে, পরামর্শ নিয়ে উকিলের সাথে পরামর্শ করে দরখাস্ত জেলার হাতে দিলাম, জেলার কোর্টেতে পাস করা, এই তো নিয়ে আসছে আজকে।
আজকে।
এক বানান বলছিল না, মানে ওনাকে উপস্থিত লাগবে।
হ্যাঁ, কি মানে কি কারণের জন্য, কি ভুল ছিল যে কারণের জন্য হিয়ারিং এ ডেকেছে?
ভুল ছিল হয়তো খালি আমার তিন ছেলে মেয়ে আসছে।
তিন ছেলে মেয়ে আসছে, মানে বানান ভুল ছিল।
ঠিক।
ঠিক আছে।
Bureau report, Uttarbangla Sambad.